থ্রোয়িং নিচ্ছেন বড়দল ফুটবল একাদশ, দিয়েছিল 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্য বিজ্ঞ রেফারি। পঁয়ত্রিশ সংখ্যক। থ্রোয়িং নিয়েছেন 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় শাহফারা, দিয়েছিল দলীয় খেলোয়াড়ের উদ্দেশ্যে। থ্রোয়িং লাভ করেছেন বড়দল ফুটবল একাদশ। শাহফরানের পায়ে বল, শাহপরান দিয়েছিল দলীয় খেলোয়াড়ের উদ্দেশ্যে, 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের স্পিরিট শট। বড়দল ফুটবল একাদশ কালামারছড়া ফুটবল একাডেমির 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় আরমানের পায়ে বল, আরমান থেকে দলীয় খেলোয়াড়ের উদ্দেশ্যে দিয়েছিল বল, সরাসরি গড়িয়ে গড়িয়ে যাচ্ছে বল সীমানার বাইরে। থ্রোয়িং লাভ করেছে বড়দল ফুটবল একাদশ। 6 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের পায়ে বল বড়দল ফুটবল একাদশ। শাহপরান 9 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের পায়ে বল বড়দল ফুটবল একাদশ দিয়েছিল আশরাফ জামালের উদ্দেশ্যে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় বল চলে গেল সরাসরি সীমানার বাইরে। গোলকিক লাভ করেছেন কালামারছড়া ফুটবল একাডেমি। কালামারছড়া। 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের পায়ে বল বড়দল ফুটবল একাদশ। 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় থেকে খোকা, খোকা থেকে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় শায়র, নম্বর জার্সিধারী খেলোয়াড় বিপদ মুক্ত করলেন শায়র। থ্রোয়িং লাভ করেছেন বড়দল ফুটবল একাদশ। 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় দিয়েছিল দলীয় খেলোয়াড়ের উদ্দেশ্যে। থ্রোয়িং নিচ্ছে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়। 11 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের পায়ে বল বড়দল ফুটবল একাদশ থেকে 5 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে দিয়েছিল বল এখনো পর্যন্ত। 5 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের পায়ে বল আরমান দিয়েছিল দলীয় খেলোয়াড়ের উদ্দেশ্যে, বিপদ মুক্ত করলেন বড়দল ফুটবল একাদশের দলীয় ডিফেন্ডার শাহপরানের পায়ে বল। কালামারছড়া ফুটবল একাডেমি দিয়েছিল খোকার উদ্দেশ্যে, খোকা থেকে মতিউর রহমান মুন্না, মুন্না দিয়েছিল খোকার উদ্দেশ্যে। 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় মতিউর রহমান মুন্না অফসাইডের ফাঁদে পা ফেললেন মতিউর রহমান মুন্না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঐতিহ্যবাহী মহেশখালী আদর্শ উচ্চ বিদ্যালয়ের স্টেডিয়ামে হাজারো হাজারো দর্শকের সমাগমে বৃহত্তর উপজেলা অধ্যক্ষ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আমাদের স্পন্সর হিসেবে আছে মহেশখালীর ঐতিহ্যবাহী দেশ ডিজিটাল প্রিন্টিং হাউস বৃহত্তর প্রতিযোগিতা অধ্যক্ষ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আমাদের স্পন্সর হিসেবে আছেন মহেশখালীর ঐতিহ্যবাহী নাম খ্যাত দেশ ডিজিটাল প্রিন্টিং হাউস। 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় দিয়েছিল 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় মন্টুর উদ্দেশ্যে। মতিউর রহমান মুন্নার পায়ে বল এখনো পর্যন্ত একজনকে কাটানোর চেষ্টা মতিউর রহমান মুন্না। বিপদ মুক্ত করলেন দলের ডিফেন্ডার বড়ডোল ফুটবল একাদশ। কর্নার কিক লাভ করেছেন কালামারছড়া ফুটবল একাডেমি। কালামারছড়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের খেলার ফলাফল কালামারছড়া ফুটবল একাডেমি 3, বড়ডোল ফুটবল একাডেমি 0। কর্নার কিক নিয়েছেন 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় মতিউর রহমান মুন্না। মুন্নার লক্ষ্যবস্তুর শট। বিপদ মুক্ত করলেন দলের ডিফেন্ডার। থ্রোয়িং নিয়েছে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় শাওন। দিয়েছিল 12 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে কালামারছড়া ফুটবল একাডেমির সিফাত। 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় বড়ডোল ফুটবল একাদশের আশরাফ জামাল। 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় আশরাফ জামালের পায়ে বল এখনো পর্যন্ত একজনকে কাটানোর চেষ্টা তিনি। আশরাফ জামাল, আশরাফ জামাল কোখা। থ্রোয়িং নিয়েছে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় শাওন। পেয়েছিল আলীর উদ্দেশ্যে দলীয় ক্যাপ্টেন। আলী পেয়েছিল দলীয় খেলোয়াড়ের উদ্দেশ্য দিকে আশরাফ জামাল। 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় কালামারছড়া ফুটবল একাডেমির 5 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের পায়ে বল এখনো পর্যন্ত শেয়ারবান। দিয়েছিল দলীয় খেলোয়াড়ের উদ্দেশ্যে কোখা। 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় মাঠে কালামারছড়া ফুটবল একাডেমি 7 নম্বর ওয়ার্ড। শাওন দিয়েছিল মামুর উদ্দেশ্যে 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় কালামারছড়া ফুটবল একাডেমি। আরমান দিয়েছিল শাওনের উদ্দেশ্যে, শাওন দিয়েছিল কোকার উদ্দেশ্যে, কোকার লক্ষ্যবস্তুর পাস। মতিউর রহমান মুন্নার উদ্দেশ্যে দিয়েছিল বল কালামারছড়া ফুটবল একাডেমি থেকে 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় শাহপরান। শাহপরান দিয়েছিল 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় আমানের উদ্দেশ্যে, আমান থেকে আবার শাহপরান। বড়ডোল ফুটবল একাদশের অনুকূলে বল।
9 নম্বর জার্সিধারী খেলোয়াড় আমান, আমানের পরিবর্তে মাঠে প্রবেশ করেছেন 14 নম্বর জার্সিধারী খেলোয়াড় ফরহাদ। মুন্না দিয়েছিল 15 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্য বল। সরাসরি গোলবারের উপর দিয়ে সীমানার বাইরে গোলকিক লাভ করেছেন বড়দল ফুটবল একাদশ। একের পর এক চমক লাগানো গোল শটের মধ্যে দিয়ে হাজারো দর্শকের মন মাতিয়ে নিচ্ছেন কালামারছড়া ফুটবল একাডেমির মতিউর রহমান মুন্না। আবার মতিউর রহমান মুন্নার পায়ে বল দিয়েছিল। কর্নার কিক লাভ করেছেন কালামারছড়া ফুটবল একাডেমি। কর্নার কিক নিচ্ছেন মতিউর রহমান মুন্না। মুন্নার লক্ষ্যবস্তু সুঅভিজ্ঞ গোলরক্ষক বাদশাহ তার হাতের কারিশমা দেখিয়ে বলটি বিপদমুক্ত করলেন। দিয়েছিল 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় আশরাফ জামালের উদ্দেশ্য বল। আশরাফ জামালের একজনকে কাটানোর চেষ্টা এখনো পর্যন্ত কোখা। অবৈধভাবে বাধা দেওয়ার কারণে অভিজ্ঞ রেফারির ফাউল সংকেত। আশরাফ জামাল, 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় বড়দল ফুটবল একাদশের, দিয়েছিল দলীয় খেলোয়াড়ের উদ্দেশ্যে বল। কোখা। বড়দল ফুটবল একাদশের অনুকূলে বল 21 নম্বর জার্সিধারী খেলোয়াড়। 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় আশিক দূরপাল্লার শট দিয়েছিল শাওনের উদ্দেশ্যে। 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় কালামারছড়া ফুটবল একাডেমির শাওন। থ্রোয়িং লাভ করেছেন বড়দল ফুটবল একাদশ। অবৈধভাবে বাধা দেওয়ার কারণে অভিজ্ঞ রেফারির ফাউল সংকেত। কিক নিচ্ছেন দলের ডিফেন্ডার বড়দল ফুটবল একাদশ।
অবৈধভাবে বাধা দেওয়া খেলোয়াড়ের অভিজ্ঞ রেফারির চাই সংকেত, দলের ফুটবল খেলোয়াড় সীমানা করলেন। 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় শাওনের পায়ে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় শাওন দিয়েছিল, দলের খেলোয়াড়ের উদ্দেশ্য করে বিপদ মুক্ত করল। দলের ফুটবল একাদশের দলের ডিফেন্ডার লক্ষ্য।